আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে স্বাগতম। আওয়ামী লীগকে যে কোনো মূল্যে নির্বাচনে নিতে হবে বলে সাফ জানিয়ে দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগের সবচাইতে বড় সম্পদ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ hasina। আওয়ামী লীগই পারবে বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়ে বাঙালি জাতিকে সম্মানিত করতে। আওয়ামী লীগকে সোজা করা দরকার, তবে বিএনপিকে বিলুপ্ত করা দরকার। অবশ্য সাধারণ মানুষ এদের নিয়ে চিন্তিত নয়। সাধারণ মানুষের জন্য আছে আরব, মালয়েশিয়া ও দেশে সারাদিন কাজ করে দরকারি খাবারটুকু জোগাড় করতে না পারার বিড়ম্বনা। bnp জামাতকে বাদ দিয়ে একটা আন্দোলন করে দেশ থেকে সব ব্যুরোক্রেট, সব ঋণ খেলাপি, সব ডক্টর হাসান মাহমুদ, সব হানিফ, সব বদিকে বের করে দেওয়ার দরকার। সহজ সরল সত্য কথা হলো, দেশে বর্তমানে শেখ হাসিনার চেয়ে আর কেউ যোগ্য ও দক্ষ নেই। মনে হয় শেখ hasina বোঝা শুরু করেছেন যে তিনি আওয়ামী লীগকে ধ্বংস করেছেন। আওয়ামী লীগের রাজনীতিবিদ নেই, আছে চাঁদাবাজ, ভূমিদস্যু, ঋণ খেলাপি, আলম ব্রাদার্স, বেক্সিমকো, শিকদার ব্রাদার্স, খুলনা পাওয়াররা। বাংলাদেশের নিচু মানের লোকজন হচ্ছে বিএনপির নেতা। তবে তাদের অনুসরণ করে আওয়ামী লীগ বিরোধীরা ও সাধারণ মানুষ রাস্তায় নামে পুলিশ ও বিজিবি মানুষকে থামাতে পারবে না। শেখ hasina গত দশ বছরে দেশের মূল সেক্টরগুলোর শিক্ষা, চাকুরি, বাজার দর, ব্যাংকিং, বিদ্যুতের পেছনে ব্যয় ইত্যাদিকে ধ্বংসের মুখে নিয়ে গেছে। কারণ আধুনিক অর্থনীতি তিনি বুঝেন না ও ওনার দল রাজনীতি থেকে সরে গেছে। ওনার উচিত bnp, জামাত ও জাপাকে নিষিদ্ধ করা। মানুষ যখন গভীর সমুদ্রে ডুবে যায়, বাঁচার জন্য খড় কোটা যা পায় সেটাই আঁকড়ে ধরে, যা এখন bnp করছে। আমেরিকার কারণে bnp কিছুটা আশার আলো দেখেছে, কিন্তু এর ফলাফল শূন্য। শেখ hasina কঠিন দাবার চাল জানেন, যথাসময়ে দেশবাসী শেখ হাসিনার খেলা দেখবে। আওয়ামী লীগ বর্তমানে ক্ষমতায় আছে, তাই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে। যদি ক্ষমতায় না থাকতো তাহলে এই দাবিতে আন্দোলন করত। হিসাব ক্লিয়ার। আমেরিকা যদি সত্যি সরকার পরিবর্তন করতে চাইতো তাহলে অনেক আগেই করত। সামনেও যদি চায় আমেরিকা কোনো একটা প্যাচ মেরে করে ফেলতে পারবে, কারণ বর্তমান বিশ্ব রাজনীতিতে আমেরিকার কোনো শক্ত প্রতিপক্ষ এখন নেই। কিন্তু শেখ hasina এখনো পর্যন্ত আমেরিকার একান্ত বাধ্যগত একজন নেত্রী। উনি দেশের রাজনীতির মাঠ গরম রাখার জন্য অনেক কিছু বলছেন। আমেরিকানরা এগুলোকে খুব সিরিয়াসভাবে নিচ্ছে বলে মনে হয় না। আমেরিকা এখনও বিশ্ব রাজনীতিতে শক্ত অবস্থানে আছে। তাদের অবস্থান ও স্টেটমেন্ট সাধারণ মানুষের পক্ষে থাকে, তবে সব জায়গায় সমানভাবে বলে না তারা। নিজেদের স্বার্থ বিবেচনায় কথা বলে। মেজর জিয়ার বিখ্যাত সে বাণী, রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দিবেন, সেই দিকে হাঁটছেন। বেকুব, বুদ্ধিহীন ও দুষ্ট আমলাদের জন্য রাজনীতি সহজ করে দিচ্ছেন। নির্বাচন আসলে আমেরিকা, ভারত, পাকিস্তানের কথা বেশি শোনা যায়। এবার অবশ্য পাকিস্তানের কথা একেবারেই শোনা যাচ্ছে না।
এদিকে গণবিপ্লব সফল হওয়ার পর খুব স্বাভাবিকভাবে একটি প্রশাসনিক শূন্যতার সৃষ্টি হয়। পুলিশ বিদ্রোহ করে, ধর্মঘট করে, এমনকি ট্রাফিক পুলিশও কেটে পড়ে। এই সুযোগে পেশাদার দুষ্কৃতকারীরা সক্রিয় হয়ে ওঠে। এদের সাথে যুক্ত হয় সমাজ বিরোধী, লোভী ও লুটপাটকারীরা। তারা আওয়ামী দুষ্কৃতিকারী দমনের নামে দখল, অগ্নিসংযোগ, লুটতরাজ ও চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়ে। কখনো কখনো তারা কোনো কোনো রাজনৈতিক দলের নাম ব্যবহার করে। প্রধান রাজনৈতিক দল bnp এ ধরনের কার্যকলাপ থেকে জনগণকে বিরত থাকতে আহ্বান জানায়। জামায়াত ইসলামী একই আহ্বান জানায়, কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। চুরি, ডাকাতি ও ছিনতাই রাহাজানি বেড়ে যায়। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এসব দুষ্কৃতকারী হামলা চালায়। নগরবাসীকে নিজেদের সম্পদ ও সম্মান রক্ষায় পাহারা বসাতে হয়। অপরদিকে রাস্তায় স্বেচ্ছাশ্রমের সব স্তরের ছাত্রছাত্রীকে ট্রাফিকের ভূমিকায় দেখা যায়। আবারও সেই কথা, ভালো মন্দর সাথে মন্দ আছে, মন্দের সাথেও ভালো আছে। এই প্রথমবারের মতো নিরেট সাধারণ নাগরিকদের সরব দেখা গেল। স্বাধীনতার নাম স্বেচ্ছাচার নয়। মনীষী রুশো বলেন, man is born free but everywhere he is in change. মানুষ স্বাধীন হয়েই জন্মগ্রহণ করে, কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত। এসব শৃঙ্খলা হচ্ছে আইন কানুন, রীতিনীতি, ভদ্রতা, সৌজন্য, সভ্যতা ইত্যাদি। ছত্রিশ জুলাইয়ের গণবিপ্লব আমাদের স্বাধীন করেছে, কিন্তু স্বাধীনতা আর স্বেচ্ছাচার যে এক কথা নয়, বাংলাদেশে কিছু লোক বিপ্লব পরবর্তীকালে তা ভুলে যায়। তারা মনে করে স্বাধীনতা মানেই অবাধ স্বাধীনতা, লেজেস ফেয়ার। বাধা বন্ধনহীন উচ্ছৃঙ্খলতার নাম স্বাধীনতা নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক দিনগুলোতে প্রতিদিন স্বাধীনতার জয়গান হতে থাকে। একদল লোক এই সময়কালকে দাবি দাওয়া ও সুবিধা আদায়ের মোক্ষম সময় বলে মনে করতে থাকে। সেই চেহারা, সেই দৃশ্য দেখা যায় সচিবালয় থেকে বিদ্যালয় পর্যন্ত। অভিযোগ আছে, লোক প্রশাসন মন্ত্রণালয়ে হাজির হয়ে একদল সুবিধাবাদী কর্মকর্তা ইচ্ছামতো আদেশ, পদায়ন ও পদোন্নতি নিয়ে নেন। তারা গণবিপ্লবে দুর্বল ও সংবেদনশীল কর্মকর্তাদের দ্বারা এটি করিয়ে নেন। আরও পরে ডিসিদের পোস্টিং নিয়ে যে অঘটন ঘটে তা আমাদের নাগরিক সাধারণকে লজ্জা দিয়েছে। এখানে দুটো বিষয়, যারা প্রশাসনের গুরুত্বপূর্ণ অংশ ডিসি, তারা কি এমন আচরণ করতে পারে? অপরদিকে কিভাবে আওয়ামী ডিসিদের একাংশ বহাল তবিয়তে পদায়ন পায় তাও প্রশ্ন সাপেক্ষ। শেষ খবরে জানা গেছে, অঘটন ঘটনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রশংসার কাজ। সচিবালয়, প্রেস ক্লাব প্রাঙ্গণ, এমনকি প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত দাবি দেওয়ার যেন প্লাবন বসে। প্রতিদিন অসংখ্য সংগঠন, সমিতি ও গোষ্ঠী এসব এলাকায় মিছিল করে করে দাবি দাওয়া জানাতে থাকে। বিগত পনেরো বছরে যে দাবি দাওয়া তারা ভুলে গিয়েছিলেন অথবা জানাতে পারেননি, তা সবই উত্থাপনের সুবর্ণ সুযোগ পেয়ে গেলেন তারা।
আপনারা দেখেছেন চৌকিদার থেকে আনসার ও বিভিন্ন স্তরের বিভিন্ন অফিসের কর্মকর্তা জোট হয় কিভাবে তাদের দাবি দাওয়া আদায়ে চেষ্টা করেছেন। আনসারদের অতি বিপ্লবী কার্যক্রমে একবার অচল হয়ে পড়ে সচিবালয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা হস্তক্ষেপ না করলে বিপদ হতে পারত। এক কথায় বিপ্লব পরবর্তী এক মাস হরিলুটের মাস বলে অভিহিত করা যায়। বেকার যুবকদের আন্দোলন যুক্তিসঙ্গত, কিন্তু তা প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত প্রলম্বিত হতে পারে না। এটি অন্যায়। আমরা যে আর অধিকার আর অনধিকারের সীমা বুঝি না, এসব ঘটনাবলিতে তাই প্রমাণিত হয়। আমাদের মনে রাখতে হবে, প্রফেসর ইউনূসের হাতে আলাদিনের চেরাগ নেই। বিগত অর্ধ শতাব্দীর অনিয়ম অন্যায়ের প্রতিকার তিনি একদিনেই করতে পারেন না। বিশেষ করে বিগত পনেরো বছর ধরে বিকারগ্রস্ত ব্যক্তিতন্ত্র আমাদের স্বাধীনতাকে বিপর্যস্ত করেছে। ইচ্ছে করলেই তা তিনি নিমিষেই উদ্ধার করতে পারেন না। এজন্য বাংলাদেশের নাগরিক সাধারণকে ধৈর্য, স্বচ্ছ ও সমঝোতার মনোভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে হবে। পতিত আমির স্বৈরাচার সব ক্ষেত্রে সর্বনাশ সাধন করেছে। রাজনীতি বিপর্যস্ত হয়েছে, অর্থনীতি বিপর্যস্ত হয়েছে, সামাজিকতা বিনষ্ট হয়েছে এবং সংস্কৃতি বিকৃত হয়েছে। এর মধ্যে সবচেয়ে যে ক্ষেত্রটিতে অপূরণীয় ক্ষতি হয়েছে তা শিক্ষাক্ষেত্র। আগামী পঁচিশ বছরেও সেই ক্ষতি পূরণ করা যাবে না। বিপ্লব পরবর্তীকালে শিক্ষাক্ষেত্রে প্রয়োজনীয় পুনর্গঠনের সিদ্ধান্ত নেয় এই সরকার। কোনো কোনো ক্ষেত্রে কিছু অতি উৎসাহী ও সুবিধাভোগী লোকজন পাইকারিভাবে প্রতিষ্ঠানগুলোকে দখল করার চেষ্টা করে। এটি সত্যি কথা যে আওয়ামী আমলে শিক্ষার পরিবর্তে কায়েম হয়েছে অশিক্ষা। যেসব ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের পরিবর্তন ও প্রাতিষ্ঠানিক ব্যবস্থার রদবদল প্রয়োজন, সেখানে তা করা যেতে পারে, কিন্তু তা অবশ্যই হতে হবে আইন কানুন মেনে। সংশ্লিষ্ট বোর্ড, বিশ্ববিদ্যালয় ও বিধিবিধান রয়েছে। দুঃখের সাথে বলতে হয়, বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে গায়ের জোরে পরিবর্তন আনা হয়েছে।